তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করব এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে আল্লাহ দেখবেন কিশোর কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদী তার স্রোতে গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারাদিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুডো খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাহু মানে মজা হাসি থাম দুনিয়ার জীবন কি ঠাট্টা মজা হাসি থামাশা আইটু বুঝ বেশি থাকলে ড্রাগ এডিক্ড এডিক্টেড হবে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন ওদের কাছে এম আরেকটু বড় হলে হয় সি না তুমো ত্যাফা হরুম বড় যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা কে কত বেশি সম্পদ আর করতে পারে কার কত বেশি জমি আছে কার কত সুন্দর স্ত্রী আছে কার কত বড় চাকরি কার কত বড় সম্পত্তি কার কত বড় ক্ষমতা জনবল কার কত বেশি এই যে তাফা খুরুম ভাই না কুম্বা তাকে আসর আল্লাহবাক এটা সুরে তাকে বলেছেন আল্লাহ কুমুর তাকে আসর হাতটা জোর তুমুল না তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে সাইট হচ্ছ ক্যাল্লা সৌফতে আলেমন সুম্মা ক্যাল্লা সৌফতে আলেমন নয় শীঘ্রই তোমরা জানতে পারবে আবারও বলছি শীঘ্রই তোমরা জানতে পারবে তখন জানবে একটা জিনিস পরে জানার নাম নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে এলমাল ইয়াকিন হবে যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন পারবে কথা বুঝতে পারছেন গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন এটা সম্ভব মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার গুর এর মিষ্টি কেমন লিখিত আকারে বলুন বা ভাষায় প্রকাশ করুন পারবে কিভাবে পারা যাবে কিভাবে যদি আপনি দুইটা ফুল কাছে নেন নিয়ে দুটোর ঘান শোখেন সুখে আপনি বুঝতে পারবেন অনুধাবন করবেন এটা কর্মী আপনার নিশ্চিত জ্ঞান হলো যে এই গন্ধটা এমন এই গন্ধটা এমন পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধার মতো এই যে গন্ধিম মধু খান আবার গুরু খান সাত যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসের স্বাদ এই এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি এলমাল ইয়াকিন কবরের আজাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস ওইটা এলমাল আমি বুঝাটা পারছি কবর যখন চাপ দিবে না হুযুবিল্লাহ তখন মানুষের ইলম আল ইয়াকিন হবে যে এটাই সেই শাস্তি সুরা দুখান পরে দেখেন আল্লাহ পাক বলেছেন যুক انك انت শাস্তি ভোগ করো আজকে শাস্তি ভোগ করো পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে আজকে শাস্তি ভোগ করো এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে তখন বুঝবেন কোনটা ইলম আল ইয়াকিন তো আল্লাহ পাক এই কথাটা বলেছেন সূরা তাকাসুরের মধ্যে তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতায় ব্যস্ত করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর সহিত হচ্ছ কিল্লা সাউফা তাআলমুন সুম্মা কিল্লা সাউফা তাআলমুন কিল্লা লাউ তাআলমুন ইলম ইয়াকিন নিশ্চিত জ্ঞান সহকারে তোমরা জানবেই ইনশাআল্লাহ আল্লাহ পাক সূরা হাদীদেরয় এটা বলছে যে দুনিয়ার জীবনটা খেলাধুলা প্রাচুর্যের প্রতিযোগিতা অনর্থক বিষয়ে ব্যস্ত থাকা ই আই লাম ওয়ান নাম হায়া আতু দুনিয়া লা আইবু ওয়ালা হুম ওয়া জি না চুং ওয়াতা ফা হরুম ওয়া তা ফিল আমি ওয়ালা ওয়ালাজ এই প্রাচুর্যের প্রতিযোগিতা হচ্ছে সম্পদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে এটা করি না আমরা আমার এত সন্তান আমার এত সম্পদ আর এটাই বলছেন ক্যামেশালিক হই দিন এর এক্সাম্পলটা হচ্ছে এমন ক্যামেশালিক হই দিন আজ অ্যাভাল দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এমন একটা বৃষ্টির মতো ভালো করে বোঝেন একটা বৃষ্টির মতো যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়লো জমিনটা মৃত ছিল এরপর জমিনটা সজীব হলো হওয়ার পরে সেখানে ফসল ফুরলো ফসলটা এক পর্যায়ে সবুজ হলো কি হলো সবুজ শস্য শ্যামল হয়ে গেল এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করলো হলুদ বর্ণ ধারণ করে শেষে এরপর চাষি এটাকে কেটে ফেললো এই যে বৃষ্টি পড়লো মৃত জমিন জীবিত হলো এই যেখানে বীজ দেয়া হলো ফসল ফলল ফসলটা সবুজ হলো তখন সমল সুজলা চারপাশ না খুব ভালো লাগছে এরপরে আবার দেখবেন ওইটা পিত বর্ণ ধারণ করবে হলুদ হয়ে যাবে চাষি ওটাকে কেটে ফেলবে সোম্মাইন সোমাইয়া এরপর এই যে ফসলটা কেটে ফেললেন এটা খড়কুটা পরে থাকলো না এটা দিয়ে আপনি জাল দিবেন আগুন জ্বালাবেন তাই না রান্নার কাজে ব্যবহার করবেন এই হলো দুনিয়ার জীবন ওয়াফিল্লা আখিরতে আয়দা আবুন সাদিদ আর পরকালের জীবন স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি অথবা ওয়ারি ওয়া মাগফিরাতু মিন আল্লাহি ওয়া রিদওয়ান অথবা থাকবে আল্লাহর মাগফিরাত মানে ক্ষমা এবং সন্তুষ্টি ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে পরকালে ওদের শাস্তির কোনো ভয় নাই লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন এই জীবনটায় যারা ত্যাকাসোর ভোগবিলাস লাহু এগুলোতে ব্যস্ত থাকবে এদের পরকাল হবে আয় দায়াবুন শরীর কঠিন শাস্ত্রে ওয়ার্ম আইল হাই আচুর দুনিয়া ইললেহমাচ আই লু হরুন এই হলো সেটা হ্যারিদের আয়াত দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিছু নয় অতএব তোমাদের করণীয় কি তার পরের রায়তে বলা আছে আবিকু ইলেমা ঘুফির আতিম্মে রব বে কুম্ম জান্নাহ অতএব তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালের দিকে ফোকাস করো তোমার রবের পথের দিকে ফোকাস করো ছুটে চলো তোমরা তোমরা ছুটে চলো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান ও স্যা আবিকু ইলে আহ মাক ফিরতে মির রবিকুম ওজেন্না আরও দুহাকে আরও দিচ্ছে মাহিওল আর দিন অ্যা মানু বিল্লে হবার ওসনে এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্যে যারা ইমান এনেছে এবং তদানুযায়ী কি করেছে আমল করেছে আল্লাহর প্রতি ইমান এনেছে রাসূল খানের প্রতি ঈমান এনেছেন তদানুযায়ী আমল করেছে এই মুমিনদের জন্য জান্নাত প্রস্তুত করার আছে আল্লাহ পাক এই সূরায় বলেন কদ আফলাহাল মুমিনুন কথা বুঝতে পারছেন একবার সফল কারা হয়েছে এই মুমিনরা আর আফলাহার সঙ্গে আল্লাহ পাক দিয়ে দিলেন ফামান যুহযিহানিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাত ফাস পরকালে যে জান্নাতে যাবে জাহান্নাম থেকে বাঁচবে একমাত্র সেই ব্যক্তি সফল আর কেউ সফল নয় এখন কদ আফলাহাল মুমিনুন আয়াতের মধ্যে সাফল্যের সংজ্ঞা আপনি শিখে ফেললেন দুনিয়ার জীবনের সাফল্য চিরস্থায়ী নয় পরকালের সাফল্য চিরস্থায়ী দুনিয়ার সবচেয়ে আরামে আয়েসে থাকা ব্যক্তিকে আল্লাপাক এক জাহান নামে প্রবেশ করাবেন হাদিস এসেছে দুনিয়াতে আল্লাপাক যাকে সবচেয়ে বেশি নিয়ামত দিয়েছেন ওয়ান কাইন্ড অফ বিল গেটস কথা বুঝতে পারছেন পারছে ইমানদার ছিল না কাফের ছিল প্রচুর ধনসম্মত আল্লাপাক দিয়েছেন আল্লাপাক তাকে এক মুহূর্তের জন্য ঢোকাবেন কে আমাদের মাঠে ঢুকিয়ে বের করবেন বের করে বলবেন দুনিয়াতে দুনিয়াতে কি সুখে ছিলে তুমি তখন সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস আমি জানি না সুখ শান্তি কি জিনিস আমি জানি না এক সেকেন্ডে এরপরে পৃথিবীতে সবচেয়ে কষ্টে যে ব্যক্তি ছিল ধরে নেন আজকে সিরিয়ার মজলুমদের মতো কেউ বা প্যালেস্টাইনের মাজলুমদের মতো কেউ বা আপনাদের এখানেও অনেক মাজলুম আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায় এখন মাজলুমদের সংখ্যাই বেশি যাই হোক তাকে ঢোকানো হবে জান্নাতে এক সেকেন্ডের জন্য এক মুহূর্তের জন্য ঢুকিয়ে আবার বের করা আল্লাহর এক মুহূর্ত আবার আমাদের মতো নয় ওই এক মুহূর্তে সে অনন্তকালে সাত পেয়ে যাবে আল্লাহ বাগের এক মুহূর্ত তাতে অনন্তকালের সাথে পেয়ে যাবেন শাল এবার বের করবেন দুনিয়াতে কষ্টে ছিলে দুনিয়াতে কখনো কষ্টে ছিলে এই ব্যক্তি বলবে কষ্ট কি জিনিস আমি তো জানি না কষ্ট কি জিনিস আমি তো জানি না অর্থাৎ এ হাদিস থেকে বুঝতে পারছি দুনিয়াতে আমরা যে যত ভালোই থাকি না কেন পরকালে যদি সফল হতে না পারি দুনিয়ার জীবন বৃথা ওই যে বাবু তোমার তো ষোলো আনায় বৃথা একটা কবিতা আছে না পড়েছিলেন এখন তো এগুলো বই থেকে উঠিয়ে দেওয়া হচ্ছে মোটামুটি ওমর ফারুক একটা কবিতা ছিল পড়েছেন এখন আমরা পড়েছিলাম এখন এগুলো নাই আস্তে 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 টেকনিক্যালি হয়ে যাচ্ছে মানে মিলে যাচ্ছে এই বিশ্বে কিছু হচ্ছে না এই বিশ্বে যা কিছু হচ্ছে পিছনে কোনো না কোনো কারণ থাকে কারণটা ফাইন্ড আউট করতে হলে আপনাকে খিজির হতে হবে কেউ তো হবে তাকে পাবেন কোথায় কোথায় পাবেন মাজমাউল বাহরাইন দুই সাগরের মিলনস্থলে পাবেন সূরা কাহাফ নামী মুসা আলি ইসলাম এবং খিজির আলী ইসলামের গল্প পড়েন ঘটনাটা পড়েন এখানে আপনি দেখবেন খিজির আলী ইসলামকে আল্লাহবাক বাহ্যিক জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন যখন বাহ্যিক বাহ্যিক এবং আধ্যাত্মিক জ্ঞান একত্রিত হবে মাজমাউল বাহরাইন দুই সাগর মিলে যাবে তখন আপনি নূর লাভ করবেন বাসিরা লাভ করবেন অন্তর্দৃষ্টি লাভ করবেন তখন আপনি চারপাশের বিষয়গুলো গভীর বুঝতে পারবেন ইনশাআল্লাহ শুধু বাহ্যিক চোখ দিয়ে দেখলে প্রশ্ন করবেন নৌকা কেন ফোটা করলেন বাচ্চাকে কেন হত্যা করলেন আর এই দেয়াল কেন নির্মাণ করলেন কারণ মুসা আল সালাম বাইরের চোখ দিয়ে দেখছিলেন আর খিদরা আলি ইসলাম ভিতরের চোখ দিয়ে দেখছিলেন ভিতরের চোখ তখনই খুলবে যখন এখানে আল্লাহ নূর আসবে আর নূর পাবেন সুরা নূরের মধ্যে বলে দিলাম নূর কোথায় পাবে নূরের মধ্যে আরো কিছু কাজ আছে নূর পাওয়ার তার মধ্যে অন্যতম একটা হচ্ছে মনের মধ্য থেকে যাবতীয় হিংসা গিবত বিদ্বেষ এই মধ্যে সমালোচনার অপসংস্কৃতি আর অহংকার রিয়া দূর করে ফেলতে হবে আর এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় এগুলো চাইলেই দূর করা সম্ভব নয় যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করতে হয় হ্যাঁ যাদের মনের মধ্যে এগুলো নাই তাদের সাথে ঘোরাফেরা করলে তাদের সাথে ওঠা বসা করলে তাদের বইপত্র পড়লে তাদের লেকচারগুলো শুনলে তখন আপনার মধ্যে একটা তাসির হক শুধু দূর থেকে কথা শুনে বই পড়ে কিন্তু সব অর্জন হয় না যদি তাই হতো তাহলে একটা কিতাব ধরিয়ে দিয়েই আল্লাপা খান্ত হয়ে যেতেন কিতাব নাজিল করেছে পড়ে নাও বাসায় গিয়ে নবী সাল্লাহ সাল্লাম যে সুরাগুলো নাজিল হয়েছে বলতেন বাসায় গিয়ে পড়ে নাও ব্যাস হয়ে ব্যাপারটা কেমন ছিল তিনি নিজে আমল করেছেন আমল করে দেখিয়েছেন তার সংস্পর্শ থেকে ইসলাম শিখেছেন এখন সিচুয়েশন আপনি যাবেন কোথায় কার সংস্পর্শে যাবেন অনেক ক্ষেত্রে এমনও দেখা যাবে যারা ইসলামের ধারকার বাহক তাদের ভিতরে ইসলাম নাই বাহ্যিকভাবে মনে হয় ইসলামের ধারক বাহক ভিতরে নিজেরই ইসলাম নাই তো খুব ডিফিকাল্ট এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমাদেরকে উপযুক্ত আলেম উপযুক্ত এ গেরাম উপযুক্ত ওস্তা উপযুক্ত মশায়ক এগুলো দান করেন তারপর আল্লাহ বাকি ইনশাল্লাহ দান করবেন ইনশাল্লাহ ওজন যাই হোক পয়েন্ট একটা শিখলাম দুনিয়ার জীবন চূড়ান্ত না দুনিয়ার জীবনের সবচেয়ে সুখী ব্যক্তিও জাহান নামে গেলে বলবে সুখী জিনিস আমি জানি নাই আর দুনিয়ার সবচেয়ে কষ্টে থাকা ব্যক্তি গেলে বলবে দুঃখ আমি জানি না মানুষ দোয়া করলে কয়েকটা জিনিস হয় মানুষ দোয়া করলে রিজিক যদি হালাল হয় যদি সিরিক না থাকে আমলে যদি বেদ না থাকে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে ইনশাল্লাহ দোয়া করলে দোয়া ডাইরেক্ট কবুল হয় অথবা আল্লাপাক এই দোয়ার বিনিময়ে তার ভবিষ্যতের কিছু বিপদ আপদ সরিয়ে দেয় মনে করেন আপনি দোয়া করেছেন অনেক দোয়া করেছেন ইনস্ট্যান্ট আপনি রেজাল্ট পান নাই আপনি জানেনই না এই দোয়ার বদৌলতে আপনার আগামীর বিপদ আল্লাহ কাটিয়ে দিয়েছে এটা আল্লাহ জানেন আপনি জানেন না অথবা কি হতে পারে অথবা কেয়ামতের মাঠে এই বিনিময় দেওয়ার জন্য আল্লাহ বাক প্রতিদান রেখে দিবেন নিজের কাছে এবং আমরা অনেকেই কেয়ামতের মাঠে উঠব উঠে আল্লাহ আমাদেরকে দেখাবেন আমল নামা দেখাবেন এবং বলবেন অমুক দিন তুমি এই দোয়া করেছিলে আমি এই দোয়াটা ওই সময় দেইনি তোমার জন্য জমা রেখেছি আজকে সেই দোয়ার বিনিময় তোমাকে দান কো ওই দিন মানুষ বলবে আমরা বলবো যে কাশ দুনিয়াতে আমার কোন দোয়াই যদি কবুল না হতো কথা বুঝতে পারছ দুনিয়াতে যদি আমার কোন দোয়াই কবুল না হতো আজকে সব প্রতিদান পেতাম একজন অসুস্থ ব্যক্তি যার দুনিয়াতে প্রচুর রোগ ছিল আমাদের মাঠে যখন দেখবে যে এগুলোর প্রতিদান কত হাজার হাজার নেকি সে সে পাচ্ছে তখন বলবে দুনিয়ার পুরো জীবনটাই যদি অসুস্থ থাকতাম কতই না ভালো আমি এরকম অনেক হাদিস আছে বলতে গেলে রাত শেষ হয়ে যাবে যে দুনিয়ার জীবনটা মূল্য আল্লাহর কাছে খুব বেশি নয় একটা মাছির পাখার সমানও নয় যদি হতো তাহলে কোনো কাফের মোশেককে আল্লাহবাগ এক ঢোক পানি খেতে দিতেন না আর আজকে আমাদের চিন্তা চেতনা সমস্ত বিষয় দুনিয়া কেন্দ্রিক আমাদের পড়াশোনার উদ্দেশ্য দুনিয়া ব্যবসার উদ্দেশ্য দুনিয়া চাকরির উদ্দেশ্য দুনিয়া আমাদের সামাজিক কাজগুলোর উদ্দেশ্য দুনিয়া সব সবকিছুই দুনিয়া কেন্দ্রিক আর আমরা সবাই মনে করছি দুনিয়াই দুনিয়া এর পরে আর কিছু নাই মনে রাখবেন যে ব্যক্তি দুনিয়ার জন্য দুনিয়া করে শুধু দুনিয়ার জন্যই দুনিয়া করে সে দুনিয়া পরকাল দুটোই হারাবে আর যে ব্যক্তি পরকালের জন্য দুনিয়া করবে সে ইহকাল পরকাল দুটোই পাবে ইনশা কথা বুঝতে যে ব্যক্তি দুনিয়ার জন্যই দুনিয়া করবে সে দুনিয়া আখেরা দুটোই হারাবে দুনিয়ার জন্য আমি হারাবো কথা বুঝতে পারি নাই দুনিয়ার স্বার্থে যদি আমি দিনের কাজ করি ইসলামকে নিয়ে দুনিয়ার স্বার্থ অর্জন করতে চাই তাহলে দুনিয়া আখেরা দুটোই হারাবো আর যদি পরকালে আল্লাহ সন্তুষ্টি পাওয়ার জন্য আমি দুনিয়া করি আল্লাপাক পরকাল দুনিয়া দুটোই দিবেন ইনশাল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন আশা করি আমরা সাফল্যের সংখ্যাটা বুঝতে পেরেছি কারা সফল হবে মমিনরা এবার আসেন মুমিন কারা সহজ কথায় বলছি যারা ছয়টা বিষয় বিশ্বাস করে কয়টা ছয়টা পিলারে যারা বিশ্বাস করে এক নাম্বার মোহাম্মদ সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল না ইয়া মোহাম্মদ সাল্লাম আখবির নি আনিল ইমান আমাকে ইমান সম্পর্কে বলুন মনে আছে হারিস্টা হাদিস জিবরল মিশকাতের দুই নম্বর হাদিস মেবি জি আর মুসলিম শরীফের নয় নম্বর হাদিস জিবরায়েল আলী ইসলাম মানুষের বেশ ধরে নবিস হসামের কাছে এসেছিলেন তার হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে বসেছেন বসে চারটা প্রশ্ন করেছিলেন। ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে এবং কেয়ামত কবে হবে নবীজি বলেছিলেন কেয়ামত কবে হবে এই বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতার জ্ঞান সমান তখন তিনি আবার প্রশ্ন করেছিলেন তাহলে আলামত কিছু বলে দিন এর এর উপর বিস্তারিত আমার খুব আছে শুনে নিবে ইউটিউবে আছে তো এর মধ্যে একটা প্রশ্ন ছিল ইমান কাকে বলে নবী সাল আলী সাল্লাম উত্তর দিয়েছিলেন আলিমান ইমান হচ্ছে তুমি বিশ্বাস করবে এক আল্লাহর প্রতি মুখস্থ করে ফেলবেন এক আল্লাহর প্রতি ইমান মেলা এই তার ফেরেশতা মণ্ডলীর প্রতি দুই নম্বর তিন নম্বর ও কুতুবিহি তার আসমানি কিতাব সমূহের প্রতি সমস্ত আসমানে কিতাব সমূহের প্রতি চার নাম্বার ও রুসুনহি তার সমস্ত রসুলগণের প্রতি বিশ্বাস করবে পাঁচ নম্বর ওয়ালিয়ামে নাখের পরকালের জীবনে বিশ্বাস করবে ছয় নম্বর ওয়ালকদরিখৈ ওয়াশার রে তাকদিরের ভালো এবং মন্দের প্রতি বিশ্বাস করবে ছয়টা পিলারের প্রতি বিশ্বাস করার নাম কি ইমা বলেন তোমার সাথে এক নম্বর আল্লাহর প্রতি দুই নম্বর ফেরেস্তা মন্ডলীর প্রতি তিন নম্বর আসমানি কিতাব সমূহের প্রতি চার নম্বর নবিরগণের প্রতি পাঁচ নম্বর পরগালেন জীবনের প্রতি ছয় নম্বর কি ভাগ্যের ভালো মন্দের প্রতি এখন মজার ব্যাপার হচ্ছে এই ছয়টার কোনোটাই চোখে দেখা যায় না কথা বুঝতে পারছে এই ছয়টার কোনোটাই আপনি চোখে দেখতে পারবেন না আল্লাহ দেখেছেন ফেরেশতা দেখেছেন আসমানে কিতাব সমূহ আগের আসমানি কিতাবগুলো দেখেছেন আমি তো বারবার একটা কথা বলি লেকচারে যে অনেক মুসলিম তো কোরআনও দেখেনি এমন মুসলিম নাই আছে অবশ্যই আছে দিন দিন ওদের সংখ্যা বাড়ছে হ্যাঁ কেমব্রিজ অক্সফোর্ড হারবার থেকে করে আসছে কোরআন দেখেনি হ্যাঁ আপনি তোলা তোলা করে বড় করেছেন ইউনিভার্সিটিতে পড়ে আপনার ছেলে কোরআন দেখেনি কখনো দেখেছে যে তার বাবার মৃত্যু বার্ষিকীতে হুজুর হয়ে একটা বই পড়ে তার নাম কোরআন তার কাছে এরকমই মনে হয় এরকম জেনারেশন আছে না এদেরকে খিজুর আহ ইসলাম পেলে হত্যা করতে ওই যে ছোট্টবেলায় একটা বাচ্চাকে হত্যা করলে মনে আছে একটা ছোট বাচ্চাকে খিজুর আহ ইসলাম হত্যা করেছিলেন নবিসাম বলেছিলেন কি জন্য হত্যা করলেন একটা অপরাধ করলেন আপনি খিদুর আহ ইসলাম বলেছিলেন এই বাচ্চা যদি বড় হতো তাহলে বিশাল কাফের হতো এবং নিজে কুফুরি করতো পিতা মাতাকে কাফের বানিয়ে ছাড়তো এই হলো সেই জেনারেশন যেটাকে আমরা বড় করছি এখন হুম বিশ্বাস করেন এটি সেই জেনারেশন আর সুরা কাফ কিন্তু শেষ জামানার সুরা কেন শেষ জামান এই সুরা আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে দাজ্জাল আগমনের সময় বিশ্বের কি অবস্থা হবে এটা ওই সুরার মধ্যে দেয়া আছে এটাকে আপনার বুঝতে হবে গভীরভাবে হোক আসেন আসমানি কিতাব সমূহ আমরা কিন্তু দেখিনি কোরআন আমরা দেখেছি নবী রসুলগণ কোন নবীকে দেখেছে এমনকি আমরা কি আমাদের নবীকেও দেখেছি দেখিনি ওয়ালিয়াউমিলের পরকালকে দেখেছে পরকালের কিছুই দেখিনি আমরা দেখেছি আমরা শুনেছি কবরে আজান হয় দেখেছেন কখনো কবর চাপা দিবে দেখেছেন কবরে প্রশ্ন উত্তর হবে দেখেছেন কবরে যে আমরা দাফন করে দিয়ে আসি কখনো কি দেখা যায় গুলো আমরা কি রুহ বা আত্মাকে দেখেছি দেখেছি এরকম পরকালের প্রতিটা স্তর পেয়ামতুল মাঠ মিজান পুন্সিরত জান্ন জাহান্নাম আমূলনামা দেখেছে দেখে নাই আমাদের কাদের ফেরেশটা দেখেছে কিচ্ছু দেখে নাই এই যে ছয়টা পিলার মানে সব কিন্তু যায়ব বিশ্বাস এটাই সেয়ায়তের ব্যাখ্যা আল্লাহ্বক বলেছেন আলিফ লা মিম ভ্যালিকাল কিতাব লা রয় ফি হুদেল মুত্তাকিন এই বইটা মুত্তাকির জন্য হিদায়েত যে বই কোনো সন্দেহ নাই যে কিতাবে কোনো সন্দেহ নাই এই মুত্তাকি খারা আল্লাহদিন আই না বিল গাইবী যারা কিনা প্রথমত এই গায়েবের প্রতি ইমান আনে এই হলো গায়েবের ছয়টা পিলার এখন সবচেয়ে মজার কথা হচ্ছে যে এখনকার শিক্ষা এবং জ্ঞান দর্শন হচ্ছে এমন যে পরীক্ষা নিরীক্ষা বিজ্ঞান যুক্তি আর দর্শন দিয়ে কোনো কিছুকে যদি প্রমাণ না করতে পারেন তাহলে তার অস্তিত্ব নেই এটা আমাদেরকে শিখানো হয় পশ্চিমারা এটা শিখিয়েছে পশ্চিমারা এটা শিখিয়েছে যে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ যুক্তি দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যদি আপনি প্রমাণ করতে না পারেন কোনো কিছুকে তাহলে এগুলোর কোনো অস্তিত্ব নেই এজন্যই তারা ইমানের বিশ্বাস করে না কথা কি বুঝতে পারছেন আল্লাহকে তো আপনি ল্যাবে প্রমাণ করতে পারবেন না পারবেন আর আল্লাহ যদি সামনে থাকতেন তাহলে কি ফেরাউনও তাকে চেষ্টা করতো না করতো না তাহলে কি দুনিয়ার জীবনটা কোনো পরীক্ষা হতো হতো না যাই হোক এই যে একা আপনি কি ল্যাবে প্রমাণ করতে পারবেন পারবে পারবেন না রুহ বা আত্মাকে প্রমাণ করতে পারবেন স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবেন ঘুম মানুষে ঘুমায় ঘুমের মধ্যে হাসে এবং কাঁদে আছে না ঘুমের মধ্যে ভয় পায় ব্যাখ্যা করতে পারবেন পারবেন না এই যে পরকালের জীবনের কবর রাজা জান্নাত জাহান্না মিজান পুলস একটাকেও কি ব্যাখ্যা করা যাবে ল্যাবরেটরিতে প্রমাণ করা যাবে ওদের দর্শন হচ্ছে এটাকে বলে এপিস্টিমোলজি বা জ্ঞান ওদের জ্ঞান যেহেতু এগুলোকে আমরা প্রমাণ করতে পারছি না অতএব এগুলোর অস্তিত্ব নাই চাক্ষুষ যা দেখবো তাই সত্য এটা ওই যে মুসা আর ইসলাম কে বলেছিল কম্লা আমরা বিশ্বাস করবো না তোমার কথা এ যতক্ষণ আল্লাহকে হাজির করছো আমাদের সামনে দেখবো তারপর বিশ্বাস করবো এই জ্ঞানতত্ত্ব দিয়েই সারা বিশ্বের শিক্ষা দর্শন চলছে এই কারণেই বলি আমি শিক্ষার মধ্যে শিরকা আছে কি আছে শিক্ষা দর্শনের মধ্যে শির আছে এই চিন্তা চেতনা লালন করে কেউ জ্ঞান অর্জন করে তার এই পুরো জ্ঞান অর্জনটাই বৃথা এই জ্ঞানের দিয়ে সে দুনিয়া পাবে পরকাল পাবে না ইমানের ছয় পিলার প্রত্যেকটাই কি গাইবে বিশ্বাস এগুলো বিশ্বাস করতে হবে এটাই দুনিয়ার জীবনের পরীক্ষা মনে রাখবেন এগুলোর প্রতিটার পিছনে বিজ্ঞান আছে যুক্তি দর্শন আছে কিন্তু আমাদেরকে সেই ক্যাপাবিলিটি অফ থিঙ্কিং দেওয়া হয় নাই আমাদেরকে ওই মাথার মধ্যে ওই চিন্তা শক্তি দেওয়া হয়নি যে আপনি মেলা ব্যাখ্যা করতে পারবে যে মৌতের আলামত শুরু হবে মানুষের চোখ লোহার মতো তীক্ষ্ণ হয়ে যাবে আছে না সূরা কফের মধ্যে এই যে তোমার চোখ আজকে লোহার মতো তীক্ষ্ণ হয়ে গেছে পরকালকে দেখতে পারবে সে মৃত্যুর সময় দেখবেন মানুষ চোখ খুলে তাকিয়ে থাকে তাকিয়ে থাকে না চোখ বন্ধ করে দেওয়া হয় তার রুফটা যে নিয়ে চলে গেছেন সে দেখতে থাকে রুহটাকে ফলো করতে থাকে মানুষের সায়েন্স বলে এখন মানুষের বডি যখন মারা যায় তারপরও চোখ জীবিত থাকে চোখের মধ্যে চোখ সবচেয়ে শেষে নষ্ট হয় চোখের এই যে ইন্দ্রিয় ক্ষমতাটা এটা মানে ডেড বডি মারা যাওয়ার সাথে সাথেই শেষ হয়ে যায় না চোখের এই ক্ষমতাটা বাকি থাকে দেখবেন চোখ তাকিয়ে আছে যদি ভালো মানুষ হয় একটা জান্না থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় এবং সিঁড়িতে করে তার আত্মা চলে যাবে এলি না ইনশাআল্লাহ আর খারাপ হলে কোথায় যাবে সিজিন এটা বারো জীবন এখানে আজাব দেয়া হচ্ছে মিরাজ রাতে নেসলাম দেখে আসছেন না সুৎখরের শাস্তি রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে জেনাকারের শাস্তি সামনে ভালো গোষ্ঠ আছে এদিকে খারাপ গোস্ত আছে পচা গোস্ত খাচ্ছে গিবোধ করে শাস্তি দেখেছেন এতিমের মাল আত্মসাতকারী এরকম করে আগুনের দলা খাচ্ছে বায়ু দিয়ে আগুন বের হয়ে যাচ্ছে অনেক শাস্তি দেখে এসেছে এক শ্রেণীর বক্তার শাস্তিও দেখেছেন আল্লাহকে হেফাজত করুন আমাদেরকে আগুনের কেচি দিয়ে জিব্বা কেটে দেয়া হচ্ছে আগুনের কেচি দিয়ে জিব্বা কেটে দেয়া হচ্ছে সেটা হচ্ছে বলতো কাজের বেলা কিছু ছিল না এবং শরিয়তের মূল বিষয়কে বিকৃত করে ফেলত এই শাস্তি যাই হোক তো এই ছয় পিলারে কি করতে হবে এই ছয় পিলার তিনটা কাজ করতে হবে একটা হচ্ছে এই ছয়টা পিলারে আপনাকে প্রথমে আপনাকে আমাকে মনে বিশ্বাস করতে হবে এটা এক নাম্বার তসদিক বিল জিনান করার বিল লিসা এরপর আপনাকে মৌখিক স্বীকৃতি প্রদান করতে হবে এরপর আমাল বিল আর কাজে বাস্তবায়ন করতে হবে আর ইমান কিন্তু ইয়েজিদু ফিত আল্লাহর আনুগত্যে ইমান বৃদ্ধি পায় ওয়ান কুসু ফিল্মা আসিয়া এবং আল্লাহর অবাধ্যতা করলে ইমান কিন্তু কমে যায় ইমান বাড়ে ইমান কমে ইমানের ইমানের ছয়টা পিলারকে আবার তিনটা কাজ করতে হবে মনে বিশ্বাস মুখে স্বীকৃতি কাজে বাস্তবায়ন কাজে বাস্তবায়ন করতে গেলে আপনি অনেক সময় ভুল করে ফেলতে পারে গোনা করে ফেলতে পারে গোনা করে ফেললেই কবিরা গোনা করলেও কেউ কাফের হয়ে যাবে না সে বড়জোর ফাসেক জালেম হতে পারে তার তহবার দরজা কি থাকবে খোলা থাকবে তহবা করে সে ফিরে আসতে পারে মৌতের আগ পর্যন্ত তহবার দরজা খোলা আছে আল্লাহ পাক চাইলে তাকে তহবা নসিব করতে পারেন এই জন্য কেউ কবির করলেই তাকে কাফের মনে করার কোনো সুযোগ নেই যারা ইসলামের নামে জঙ্গিবাদ ছড়িয়েছে তারা এই আকিদাই বিশ্বাস করে যে কেউ যদি কবির করে তাহলে কাফের হয়ে যাবে কথা বুঝতে পারছে এটা খারাজি আকিদা বলে কি আকিদা খারাজি আকিদা এরা বিশ্বাস করে কেউ কবিরা করলেই কাফের হয়ে যায় অতএব ওকে মারা হালাল ও রক্ত হালাল ওর সম্পদ হালাল এই কারণে দেখবেন মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে এই যে মুসলিম থেকে হত্যা করা হচ্ছে হত্যা মুসলিম থেকে করা হচ্ছে নাম দেওয়া হচ্ছে জিহাদ এটাই আমেরিকার এবং ইসরায়েলের এজেন্ডা ছিল এর বেশি কিছু না খুব সতর্ক যুব সমাজ খুব সতর্ক থাকবে মানে কিছু মানুষের গরম গরম লেকচারে পদভস্ত হয়ে যায় না এত সহজেই এক একটা মুসলিম একজন মুসলিম কাফের হয়ে যায় না কবিরা কবিরাগুনা করলেই কোনো মুসলিম ব্যক্তি কাফের হয়ে যায় না সে জালেম হতে পারবে তার বড়জন দরজা বন্ধ হয়ে যায় না বরং খোলা থাকবে বহু পর্যন্ত সময় আছে তার করে ফিরে খুব সাবধান এই জায়গায় এই জায়গায় সেই সমস্যা যেটা আপনারা ধরতে পারবেন না এটা এই এই সমস্যাগুলো পলিটিশিয়ান ধরতে পারবে না কিন্তু এটা হচ্ছে জ্ঞানতাত্ত্বিক সমস্যা ধর্মতাত্ত্বিক সমস্যা এখানে এই ব্যাখ্যা দিয়ে যুবকদের মাথা ওয়াস করা হয়েছে খুব সাবধান এখানে আল্লাহবাক বলছেন কদে মমিনুন এইভাবে যারা ইমান নিয়ে আসবে তারা সফল তাহলে ইমানের বিষয়টা আমরা বুঝলাম যে আমরা শৈথিল্যবাদীও হব না চরমপন্থীও হব না আমরা ইমানে ছয় পিলে বিশ্বাস করব মৌখিক স্বীকৃতি দিব মনে বিশ্বাস করব কাজে বাস্তবায়ন করব কাজ করতে গিয়ে যদি ভুল ত্রুটি হয়ে যায় ত গুনা হয়ে যায় তবা করে ফিরে আসার সুযোগ আছে কবিরা গুণা করলেই কেউ কাফের হয়ে যায় না বরং সে বড় জোর ফাঁসেক জালেম হতে পারে তার পা রাস্তা খোলা আছে তাকে হত্যা করা আমার জন্য বৈধ নয় এইভাবে যারা ইমান আনবে তাদেরকে বলা হচ্ছে তারা সফল গেছে এবং তাদের আরো কিছু কোয়ালিটি আল্লাহ বলেছেন আমি একটা একটা করে বলে শেষ করছি আল্লাহ এভাবে ইমান আনার পর তাদের প্রথম কাজ তারা নামাজের মধ্যে সাথে নামাজ কো যেটা এখনকার ডিজিটাল নামাজ আপনি পাবেন না খুশু খুশু সাথে নামাজের কয়েকটা শর্ত ওয়াক্ত ঠিক থাকতে হবে নামাজের পদ্ধতি ঠিক থাকতে হবে নামাজের ধীর স্থিরতা বজায় থাকতে হবে নামাজে আপনি কি পড়ছেন কি বলছেন এটা বোঝার চেষ্টা করতে হবে এই জন্য আমি কিছু টিপস আপনাদেরকে এর আগেও দিয়েছি আবার বলছি এটা আমি ব্যক্তিগতভাবে উপলব্ধি করেছি যে নামাজের মধ্যে যদি আপনি প্রতিদিন প্রতি ওয়াক্তে একই সুরা পড়তে থাকেন মনোযোগ কমে যায় আপনি এক এক ওয়াক্ত নামাজে এক এক সুরা পড়েন ভেরিয়েশন রাখেন আপনি নামাজে মনোযোগ পাবেন বেশ এটা একটা টিপস টিপস হচ্ছে নামাজে যা পড়ছেন আল্লাহ আকবর থেকে আসসালামু আলিকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রতিটা শব্দের অর্থটা জানার চেষ্টা করে এবং ওই অর্থের দিকে মনোযোগ দেন আপনার নামাজে মনোযোগ এদিকে দিকে যাবেন ইনসাদ নামাজ যে ইমাম পড়াবে তাকে স্বাধীনতা দেন তিনি স্থিরভাবে ওকে নামাজ পড়াতে বলেন এবং যিনি ইমাবতী করবেন তার তেলাওয়াতটাকে অত্যন্ত সুরলিত করার চেষ্টা করেন সুন্দর তেলাওয়াত শুনলে মনোযোগ বেড়ে যায় করে দেখবেন তারাবি নামাজে সুন্দর তেলাওয়াত থাকলে দেখবেন মনোযোগ এদিক ওদিক যাচ্ছে না এবং দুনিয়াবি কাজগুলোকে ফারেক হয়ে নামাজ পড়তে আসে মাথায় দশটা কাজ দিয়ে নামাজ পড়তে আসবে রিল্যাক্সে নামাজ পড়ে এবং নামাজের সময় আশপাশের শব্দ যেন না হয় খেয়াল রাখে বাসায় বলে দিবেন নামাজের সময়কে ডিস্টার্ব করবেন নামাজের সময় ফোন আসলে আমাকে নক করার দরকার নাই নামাজের সময় গেট নক করবে না মানে নামাজটাকে আপনি সর্বোচ্চ গুরুত্ব দেন কারণ কি এটা পড়ার জন্যই তো পৃথিবীতে এসেছে ওয়ামা খাদতুল জিন নওয়ালিন স্যা ইল্লালি আবুদুন দুনিয়াতে আসছি কেন ভাই আল্লাহর ইবাদত করতেই তো এখানে এত তাড়াহরুর কি আছে এরপর আল্লাহ ব সহজ করে দিয়েছে আপনি মুসাফির হলে কসর করতে পারবেন